বৈশাখ মাসে তুলসী গাছে দেয়া হয় বসুধারা। তুলসী গাছে বসুধারা ব্যাপারটি কী? কেউ বলেন বসুধারা, কেউ বলে বসুন্ধরা, আবার কেউ বা বলেন বসন ঝাড়া। মাটির ভাঁড়ের নিচেই ফুটো দুব্য ঘাস গুজে সেই ভাঁড়ে জল ভরে তুলসী গাছের ওপর টাঙিয়ে দেওয়া হয়। গাছের ওপর তা থেকে অবিরত ফোঁটা ফোঁটা জল পড়ে, ভিজে থাকে তার পাদমূলের মাটিটি। বৈষ্ণব মণ্ডলে তুলসীতে এই জলদানকে কেন্দ্র করে মোক্ষ লাভের একটি কাহিনী প্রচলিত রয়েছে। নতুন বন্ধুরা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের আপনজনদের কাছে ভিডিওটি শেয়ার করবেন। বৈশাখ মাসে এক বৈষ্ণব নিত্য তুলসী গাছে জল দিতেন। একদিন তিনি স্নান করে তুলসীতে জল দিয়ে প্রদক্ষিণ করে ঘরে যেতেই একটি কুকুর দারুণ তৃষ্ণার্ত হয়ে সেখানে এল। তুলসীর গোড়ায় বৈষ্ণব নিবেদিত জল তখনও কিছুটা ছিল, তাই সে চোচো করে খেয়ে ফেলল। এরপর বৈষ্ণবের ঘর থেকে বেরোতেই এক ব্যাধের প্রচণ্ড তাড়া খেল সে, কেননা খানিক আগেই সে ব্যাধের হাঁড়িতে রান্না করা খাবার চুরি করে খেয়েছে। এরপর হাঁড়িটি ভেঙেও এসেছে। ক্ষুধার্ত ব্যাধ শিকার করে ফিরে ভাঙা হাঁড়ি দেখেই মারাত্মক রেগে গেল। কুকুরটির হাঁড়ি খাওয়ার স্বভাব সে জানত, তাই দারুণ ক্রোধে কুকুরটিকে হন্য হয়ে খুঁজতে লাগলো। খুঁজতে খুঁজতে বৈষ্ণবের ঘরের বাইরে তাকে পেতেই খানিকটা তাড়িয়ে নিয়ে গিয়ে তীর ছুঁড়ে মেরে ফেলল। অমনি যমদূতেরা কুকুরটিকে খুঁজতে এসে কুকুরটির আত্মাকে শেষ বিচারের জন্য যমালয়ে নিয়ে যেতে সেখানে হাজির হলো। কিন্তু তারা নিয়ে যাবার আগেই বিষ্ণুদূতেরা এসে তাকে বাধা দিল। বলল, কুকুরটি অনেক অন্যায় করলেও যেহেতু শেষ সময়ে তুলসী পাদমূলের জল খেয়েছে, তাই তার সমস্ত পাপ বিনষ্ট হয়ে গেছে। এখন সে বিষ্ণুলোকে অনন্তকাল বাসের যোগ্য হয়ে উঠেছে। এই বলে তারা কুকুরকে সোনার রথে চড়িয়ে বিষ্ণুলোকে নিয়ে চলে গেল। কাহিনীর বক্তব্য এটাই যে বৈশাখ মাসে তুলসী পাদমূলের জল খেয়ে যদি বিষ্ণুলোকে যাবার পুণ্য অর্জিত হয়, তাহলে তুলসী গাছে জল ঢেলে কতই না পুণ্য হয়, এটা বোঝানোই হয়েছে। বহু বছরের ঐতিহ্য ধরে এখনও এই কাহিনীর নির্যাসটুকু মাথায় নিয়ে নারী পুরুষ নির্বিশেষে অসংখ্য বিষ্ণুভক্ত ও পুণ্যার্থী মানুষ পুরো বৈশাখ মাস জুড়ে স্নানের পর তুলসী প্রদক্ষিণ করে তুলসী গাছে জল ঢেলে তারপরে গৃহে ঢোকেন।
বন্ধুরা, আপনারা তুলসী গাছে জল দেওয়ার সময় এই মন্ত্রটি বলবেন: গোবিন্দ বল্লভাং দেবীং ভক্ত চৈতন্যকারিণীং স্নাপ আমি জগদ্ধাত্রীং কৃষ্ণ ভক্তি প্রদায়িনী। তুলসীতে জলদানের এই রীতি ধর্মপথের মানুষের কাছে সনাতনী ধারায় পুণ্য লাভের জন্য সেবা, আর সংস্কৃতির গবেষকের কাছে খরতাপে জলের অভাব থেকে বিরুৎ জাতীয় গাছ বাঁচানোর গৌণ কৌশল। উদ্দেশ্য যাই হোক না কেন, এই আচার আমাদের আবহমান বঙ্গ সংস্কৃতির অঙ্গ। প্রজন্মের পথ বেয়ে ধারা খানিকটা ক্ষুণ্ণ হলেও এগিয়ে চলেছে বংশ পরম্পরা। বন্ধুরা, আপনারা অবশ্যই তুলসী গাছে ধারা বাঁধবেন এবং তুলসী দেবীকে জল দেবেন। কিন্তু অতিরিক্ত জল হলে তুলসী গাছ নিতে পারে না, কারণ চৈত্র থেকে যে দাবদাহের জন্ম, বৈশাখে সে যেন যৌবন পেয়ে যায়, যৌবনের উন্মাদনায় দাপিয়ে বেড়ায়। তার দাপটে জীবকুল যখন ত্রাহি ত্রাহি রবে মুমূর্ষু হয়ে ওঠে, তখন ধর্মপ্রাণ মানুষ তাদের সহায় হন এবং তাদের সেবায় আত্মনিয়োগ করেন। বৈশাখের দাবদাহে সেই ধর্মপ্রাণ মানুষের সেবা দৃষ্টি থেকে উদ্ভিদ বৃক্ষ বাদ যায় না। অবশ্যই ধর্মীয় প্রেক্ষাপটে আছে, যারা বয়স্ক মহিলারা সারা বছর বৈশাখ মাসে তুলসী গাছে জল দিয়ে থাকেন, অবশ্যই দেবেন এবং তুলসী গাছের জল দিলে দেবী লক্ষ্মীর আশীর্বাদ পাবেন এবং ভগবান বিষ্ণুর নারায়ণের আশীর্বাদে আপনার সংসারে যথেষ্ট পুণ্য লাভ হবে। জল ঢালার যথেষ্ট নিয়ম রয়েছে। বাসি কাপড়ে তুলসী গাছে জল দেওয়া যাবে না, ছেঁড়া বা সেলাই করা কাপড় পরে তুলসী গাছে জল দেওয়া যাবে না। পবিত্র পরিচ্ছন্ন হয়ে স্নান করে তবেই তুলসী গাছে জল দেবেন।